এই কবুতরটা এখন আমার কোনো কাজে আসতেছে না। কি ভাইব্রেশন করে দেখছেন পাখায়? এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য, ওকে স্বল্প সময়ের মধ্যে ঘর চেনানো। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আপনারা আমার হাতে এই চুইঠাল মাদিটা দেখতেছেন, এটা আমার বাসার অনেক পুরনো একটা কবুতর। তো ব্যাপারটা হচ্ছে যে এই কবুতরটা এখন আমার কোনো কাজে আসতেছে না, বলতে পারেন এটা এখন আমার বাসার একটা বেকার কবুতর। কেন বলতেছি বেকার কবুতর? কারণ হচ্ছে এই কবুতরটা আপনার আমার বাসায় আছে প্রায় 3-4 বছর ধরে। তো এই কবুতরটা আমার বাসার বাচ্চা করার কবুতর ছিল, কিন্তু এখনো ডিম পারতেছে না। তো যেহেতু ও ডিম পারতেছে না, আমি চিন্তা করতেছি এবছর ওকে আমি পাল্লা দিব। তো পাল্লা দেওয়ার জন্য তো আমার আগে ওকে ঘর চেনাতে হবে, ঠিক না? কি ভাইব্রেশন করে দেখছেন পাখায়? তো পাল্লা দেওয়ার জন্য কিন্তু আগে আমার ওকে ঘর চেনাতে হবে। তো এখন ব্যাপারটা হচ্ছে এইখানে আমার এই খাঁচাতে আমার বেশ কিছু এবছরের আপনার পাল্লা দেওয়া কবুতর আছে, ম্যাক্সিমাম কবুতরই অল্প বয়স্ক কবুতর। হ্যাঁ, তো এখন আমি প্রথমে যে কাজটা করব, এই খাঁচায় এই মাদিটাকে একদিন রাখবো। এই যে আমি ছেড়ে দিচ্ছি। আচ্ছা, আমি এই খাঁচাতে কেন মাদিটাকে ছাড়লাম আপনাদেরকে বলি, ও যেন এই খাঁচার যে কোনো একটা নরের সাথে পেয়ার নেয়। ও যদি এই খাঁচার যে কোনো একটা নরের সাথে পেয়ার নেয়, তো এতে হবে কি, যেহেতু এইখানকার যে কয়টা বাচ্চা আছে, কবুতর আছে, সবগুলা কবুতরই আমার বাড়ির বাচ্চা। তো একটা যে কোনো একটা কবুতরের সাথে পেয়ার নিলে ওর অটোমেটিক ও যখন উড়বে তখন আমার নরটার সাথেই থাকবে। আর ও কিন্তু আমার বাসায় প্রায় 3-4 বছর ধরে আছে। তো যেহেতু 3-4 বছর ধরে আছে, তো ওর আশা করি পুরনো যে স্মৃতিটা আছে ওর পুরনো বাড়ির, ওটা থাকার কথা না। তো এখন ছাড়লাম, ছাড়ার পরে এখন মনে করেন আস্তে আস্তে দেখেন দেখি ও কোন নরের সাথে জোড়া নেয়। যে কোনো একটা নরের সাথে জোড়া নিতে হবে। ও যদি জোড়া না নেয় তাহলে কিন্তু ভাই আমি ওকে আমার বাসা চেনাতে পারবো না। জোড়া নিলে ওই জোড়ার সাথে আমি ওকে ছাড়বো, যখন আমি ওকে জোড়ার সাথে ছাড়বো ও সারাদিন ওই জোড়ার সাথেই থাকবে এবং আস্তে আস্তে উপরে উঠবে নামবে, ওর ঘরের প্রতি টান হয়ে যাবে। এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য, ওকে স্বল্প সময়ের মধ্যে ঘর চেনানোর। আর আমি ওর কিন্তু এখন কোনো পাখা বাঁধি নাই, আমি যখন ওকে বাইরে ছাড়বো তখন আমি ওর পাখা বাঁধবো। আপাতত একটা নরের সাথে জোড়া নিয়ে এই মাদির খাঁচায় নিয়ে এসে পড়বো। জোড়া নেওয়ার পরে আমি কিন্তু সারাক্ষণ ওই নরের সাথে রেখে দিব না, জাস্ট জোড়াটা নেওয়ার পরে একদিন পরে ওকে এই খাঁচায় নিয়ে এসে পড়বো। এই খাঁচায় আলহামদুলিল্লাহ নিয়ে আসলেই দেখা যাবে ওর এই খাঁচাটার অভ্যস্ত হয়ে যাবে। তারপর আমি পাখা টেপ বাঁধবো, টেপ বেঁধে ওকে ঘরে ঢুকাবো, বের করবো। ওর সোজা কথা এটা যে ওর ঘর, এই জিনিসটা ওকে বোঝাবো, এতটুকুই। সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।